ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করতে অপারেশন ট্রু প্রমিস 3 এর দ্বাদশ পর্যায় শুরু করেছে Islamic Revolutionary Guard Corps IRGC। ইসরায়েলের বসতি স্থাপনকারীদের জন্য ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছে ইরানের বাহিনীটি। তাদের দাবি, ইসরায়েলের আকাশ এখন ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনকে স্বাগত জানানোর জন্য উন্মুক্ত। গল্পটা শুরু হয়েছিল রাতের নিস্তব্ধতা ভেঙে, যখন দূর দিগন্তে আলো রেখা দেখা দিচ্ছে। প্রথমে একটা, তারপর দুটো, এবং দেখতে দেখতে অসংখ্য আলোর বিন্দু তীব্র গতিতে ছুটে চলল পশ্চিম দিকে। এই দৃশ্য ছিল কেবল একটি সূচনা। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3-র দ্বাদশ পর্যায় শুরু করার ঘোষণা দিয়েছে। তাদের দাবি, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন ইসরায়েলের অঞ্চলগুলোর আকাশ ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনকে আলিঙ্গন করার জন্য উন্মুক্ত। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, তারা সফলভাবে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ধ্বংস করতে সক্ষম হয়েছে। এই পদক্ষেপ ইসরায়েলের উপর নজিরবিহীন চাপের সৃষ্টি করেছে, কারণ তাদের আকাশসীমা এখন অরক্ষিত বলে দাবি করা হচ্ছে। অবৈধ ইসরায়েলি বসতিগুলোর বাসিন্দাদের উদ্দেশ্যে আইআরজিসি এক কঠোর বার্তা দিয়েছে। তারা জানিয়েছে, ইসরায়েলে অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। এই হুঁশিয়ারি আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামির প্রতিশ্রুতির প্রতিধ্বনি, যিনি অপরাধী ইহুদিবাদীদের অসংখ্য অপরাধের জবাবে জাহান্নামের দরজা খুলে দেওয়ার শপথ করেছিলেন। বিবৃতিতে বলা হয়েছে, নিশ্চিত থাকুন, অ্যালার্ম সাইনের শব্দ এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। আইআরজিসি বলেছে, ইহুদিবাদীদের এখন দুটি বিকল্পের মধ্যে একটি বেছে নিতে হবে, হয় আশ্রয়কেন্দ্রে ধীরে ধীরে মৃত্যুর জন্য অপেক্ষা করা, অথবা যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েলি অঞ্চলগুলো থেকে পালিয়ে যাওয়া। এই বার্তা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এদিকে বুধবার ইরানের সেনাবাহিনী লোরেস্তান প্রদেশের উপর দিয়ে উড়ে যাওয়া একটি ইসরায়েলি ড্রোন গুলি করে নামায়। এই ঘটনাকে ইরান নিজেদের ভূখণ্ডে ইসরায়েলের উস্কানিমূলক আগ্রাসন হিসেবে দেখছে, যা তেহরানকে অপরাধী ইহুদিবাদীদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য করেছে।